উৎসবমুখর পরিবেশে চলছে বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির দুই হাজার চব্বিশ থেকে ছাব্বিশ মেয়াদের দ্বিবার্ষিক নির্বাচন। আজ শুক্রবার সকাল নয়টায় শিল্পী সমিতির কার্যালয়ে ভোট গ্রহণ শুরু হয়েছে। মাঝে এক ঘন্টা বিরতি দিয়ে চলবে বিকাল পাঁচটা পর্যন্ত এই ভোট গ্রহণ। তারই মধ্যে অনেকে সেলফিতে বন্দী হচ্ছেন, আবার অনেকেই ঘুরে ঘুরে নির্বাচন মাঠ পরিদর্শন করছেন। অনেকেই অভিযোগ করছেন, সামান্য চারশো তেষট্টিটি ভোটের এই নির্বাচনে কেন এত এত আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। আবার অনেকেই বলছেন যেন কোনো প্রকার এর পূর্বে নির্বাচনের মতো বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, পরিবেশ সুষ্ঠু এবং নিয়ন্ত্রণ রাখতে এসব ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা তারা নিয়োজিত আছেন। তবে নির্বাচন সুষ্ঠুভাবে পরিচালনা হলেও অভিযোগের তীর ছুড়ে দিয়েছেন ডিপজলের প্রতি। এই নির্বাচনে ভোটারদের টাকা দেওয়ার অভিযোগ উঠেছে সাধারণ সম্পাদক পদপ্রার্থী মনোয়ার হোসেনের বিরুদ্ধে। এর পূর্বেও জায়েদ খানের বিরুদ্ধে এমন অভিযোগ এসেছিল। এই বিষয়ে নোটিশ দিয়ে ব্যাখ্যা চেয়েছেন নির্বাচন কমিশন ডিপজলের কাছে। অভিযোগে বলা হচ্ছে, বৃহস্পতিবার মিশা ডিপজল পরিষদের সাধারণ সম্পাদক পদপ্রার্থী ডিপজলের বিরুদ্ধে এ বিষয়ে লিখিত অভিযোগ করেছেন মাহমুদ কলি, নিপুণ আক্তার পরিষদের সদস্য পদপ্রার্থী সাদিয়া মির্জা। মাহমুদ কলি তিনি নিপুণের প্যানেলে সভাপতি পদে নির্বাচন করছেন। অভিযোগের সঙ্গে দ্বিবার্ষিক এ নির্বাচন পরিচালনাকারী প্রধান নির্বাচন কমিশনার খুরশেদ আলম খসরুর কাছেও প্রমাণ হিসেবে পেন ড্রাইভে করে একটি ভিডিও সরবরাহ করেছেন অভিযোগকারীরা। প্রধান নির্বাচন কমিশনার খসরু এ বিষয়ে বলেন, মনোয়ার হোসেন ডিপজলের বিরুদ্ধে নির্বাচন আচরণবিধি দুই ও তিন ভঙ্গের অভিযোগ এনেছেন সাদিয়া মির্জা। তিনি আরেকজন জনপ্রিয় অভিনেত্রী। তিনি নিপুণের প্যানেলে এবার সদস্য পদে নির্বাচন করছেন। নির্বাচন কমিশনার তিনি আরও বলেন, আমাদের কাছে অভিযোগকারী পেনড্রাইভে করে একটা ভিডিও দিয়েছে, আমাদের কাছে ভিডিওটি আছে। চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন ঘিরে সিনিয়রদের উপস্থিতি অনেকটাই কম, এমনটাই দেখা গিয়েছে সরজমিনে পরিদর্শন করে। ভিডিও তথ্যচিত্রে দেখা যাচ্ছে চিকন আলী তিনি ডিপজলের প্যানেলে ডিপজলের সঙ্গে সেলফিবন্দি হয়েছেন। তাছাড়াও অভিনেত্রী পলির সঙ্গেও সেলফিবন্দি হয়েছেন। এখানে দেখা যাচ্ছে আরেক অভিনেত্রী ওনার সঙ্গেও সেলফিবন্দি হয়েছেন। এভাবেই চিকন আলী তিনি নায়িকা রত্নার সঙ্গে সেলফিবন্দি হয়েছেন। তাছাড়াও নির্বাচনের পূর্ব প্রস্তুতিতে মোহাম্মদ কলি তিনি এর পূর্বে আবার চারবার সভাপতি নির্বাচিত হয়েছিলেন। এবার মোহাম্মদ কলি, ডিপজল, নিপুণ আক্তার এবং মিশা সওদাগর চারজন জনপ্রিয় অভিনেতা অভিনেত্রীরাই এই নির্বাচনে একে অপরের বিপক্ষে লড়ছেন। এর পূর্বে মাত্র চারশো তেষট্টি ভোটের ফলাফল ঘোষণা করতে সময় লেগেছিল প্রায় বাহাত্তর ঘন্টার ও বেশি। তারপরেও নিপুণ এবং জায়েদের একে অপরের অভিযোগে এই নির্বাচনী ফলাফল গড়িয়েছিল আদালত পর্যন্ত। অবশেষে জায়েদ আসনে বসতে পারেননি, নিপুণ আসনে বসেছিলেন। এবারও আসনে থেকেই নিপুণ নির্বাচন করছেন। নির্বাচন জয়ী হবেন এমনটা আশাবাদ ব্যক্ত করেছেন নিপুণ আক্তার। ডিপজলও তিনি আশা ব্যক্ত করেছেন তিনিও বিজয়ী হবেন। দেখা যাবে পাঁচটার পর। এখন সবাই আছেন অপেক্ষা নির্বাচনের ফলাফলের।